মুসলমানদের মধ্যে প্রথম মুসলমান কে? এ ব্যাপারে কোরআন কি বলে? অনেকে তর্ক করে তর্ক করে বলে যে হযরত আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম মুসলমান। এটা যদি কারো জানা থাকে দয়া করে আমার একটু জানাবেন যে কোরআনের অমুক পাড়ায় অমুক আয়াতে আছে যে আদম আলাইহিস সালাম প্রথম মুসলমান, তাকে আমি ধন্যবাদ জানাবো। কিন্তু কোরআন বলতেছে অন্য কথা। কোরআন বলতেছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে প্রথম মুসলমান। কারণ কি জানেন? কারণ হচ্ছে যে সৃষ্টির উষালগ্নে যখন মানুষ এই পৃথিবীতে আসে তখন ও ধর্ম ছিল, তখনও মানুষ বিশ্বাস করত যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত হয়ে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে। সেই শক্তিকে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে বিভিন্ন ভাষায় ডাকত। তারা মাঝে মাঝে সূর্যকে, চাঁদকে, বাতাসকে, নদীকে, পাহাড়কে, বিভিন্ন প্রাকৃতিক শক্তিকে তারা কি করত? পূজা করত। এমন ছিল। পরবর্তীতে সময়ের পরিক্রমায় এটা আস্তে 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 পরিবর্তন হয়ে গেছে, এই আর কি, আর কিছু না। এখন কোরআন বলতেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম মুসলমান, কিন্তু এই নিয়ে অনেক মতভেদ আছে, বলে যে আদম আলাইহিস সালাম প্রথম মুসলমান। একথা যদি আমি লোক সম্মুখে বলি তাহলে হাতাহাতি করতে হবে, মারামারি করতে হবে, মার দিতে হবে অথবা মার খাইতে হবে। আমি সেখানে যাব না, আমি সরাসরি কোরআন থেকে আলোচনা করব। কোরআন বলতেছে ইব্রাহিম আলাইহিস সালামই পৃথিবীর প্রথম মুসলমান। কারণ কি জানেন? ইব্রাহিম আলাইহিস সালামের আগে পৃথিবীতে মূর্তি পূজা ছিল, যেমন গ্রিসে, রোমে সেখানেও মূর্তি পূজা ছিল, তারপরে আপনার চীনে সেখানেও মূর্তি ছিল, মিশরে সেখানেও মূর্তি ছিল। হ্যাঁ, পৃথিবীতে সর্বত্র এই মূর্তির একটা ছড়াছড়ি ছিল। পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলো, দেখো মানুষেরা, উনি ছিলেন গোটা বাচ্চা, পৃথিবীর একজন বাচ্চা ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি বলেন, দেখো মানুষেরা, এই মূর্তির কোনো ক্ষমতা নাই, দেখো না আরেকটু চোখটা বড় করে দেখো, আর একটু গভীরভাবে চিন্তা করে দেখো যে এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, সকাল সন্ধ্যা, হ্যাঁ, গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, এই সব কিছুকে একসাথে চিন্তা করে দেখো যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড বা এই যে পৃথিবী, এই পৃথিবীর পিছনে একটা শক্তি কাজ করতেছে, যে শক্তিকে খালি চোখে দেখা যায় না। ঠিক কি না? বলে হ্যাঁ ঠিক। তখন এই মূর্তি বাদ দাও, কারণ এই খড়কুটার মূর্তি কিছু করতে পারে না।
বোঝা গেছে? তখন থেকে এক দল মূর্তি পূজা ছেড়ে দিল, আর এক দল নিরাকার সেই সৃষ্টিকর্তায় বিশ্বাস শুরু করলো। যদিও সৃষ্টিকর্তাকে দেখা যায় না, আর সৃষ্টিকর্তাকে দেখা যাবেও না, কারণ তাকে দেখতে হলে অন্তরের চোখ লাগবে। সে কথা কিন্তু কোরআনে আছে, জানেন তো? সে কথা আছে, আমি বলতেছি সূরা আনাম, সূরা আনাম আয়াত নম্বর এক একশো তিনে বলা হয়েছে যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয়। আচ্ছা, আমি বলতেছি, তিনি দৃষ্টির অধিগম্য নন, অর্থাৎ সৃষ্টিকর্তাকে চোখ দিয়ে দেখা যায় না, কিন্তু দৃষ্টি শক্তি দ্বারা অধিগত এবং তিনি সূক্ষ্মদর্শী সম্যক জ্ঞাত। অর্থাৎ সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা যাবে না, কিন্তু তিনি সবকিছু দেখতে পারেন। আর একটা আয়াত আছে সূরা শুরা আয়াত নম্বর একান্ন, এখানে বলা হয়েছে যে মানুষের এমন কোনো মর্যাদা নেই যে আল্লাহকে সরাসরি দেখে বা তার সাথে কথা বলে। বোঝা গেছে? আল্লাহকে দেখা সম্ভব না, শুধুমাত্র যারা যাদের অন্তরের চোখ আছে, অনুভূতির চোখ আছে, জ্ঞানের চোখ আছে, তারা শুধু উপলব্ধি করতে পারবে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা অদৃশ্য শক্তি কাজ করছে। ঠিক আছে? একবার ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে জিজ্ঞেস করেছিল, বাবা তুমি তো নিজেকে ঈশ্বর দাবি করো, নিজেকে ভগবান, নিজেকে আল্লাহ দাবি করো, কেন? বলো দেখো না, এই যে আমি মানুষদেরকে জীবন দেই, জীবন নেই। বাবা তুমি তো জেলখানার কিছু মানুষকে হত্যা করতে পারো, আবার মুক্ত করে দিতে পারো, এই তোমার ক্ষমতা। কিন্তু তুমি কি পারো এই চন্দ্র, সূর্য, গ্রহকে, নক্ষত্রকে তুমি নিয়ন্ত্রণ করতে? তোমার যদি সেই যোগ্যতা থাকে, তুমি যদি বাবা এই সূর্যকে প্রতিদিন যে পূর্ব থেকে উদিত হয়, এর পরিবর্তে তুমি যদি পশ্চিম থেকে উদিত করে দেখাতে পারো, তাহলে আমি বাবা তোমার অনুগত হব এবং তোমাকে আমি ভগবান, তোমাকে আমি আল্লাহ, তোমাকে ঈশ্বর বলে মেনে নেব। তখন এই ইব্রাহিমের পিতার সাথে ইব্রাহিমের দ্বন্দ্ব হয়। যে কাহিনী সনাতন বা হিন্দু ধর্মে আছে, প্রহ্লাদ মহাজনের কাহিনীতে, হিরণ্যকশিপুর কাহিনীতে, নরসিংহের কাহিনীতে আছে। কিন্তু অনেক সনাতন ধর্মের ভাইরা জানেই না, কারণ তারা তো কোরআন কিতাব পড়ে না। আবার মুসলমানদের মধ্যে দেখবেন শতকরা আটানব্বই পার্সেন্ট জানে না। বুঝা গেছে? তাহলে এই যে ইব্রাহিম, ইব্রাহিম যে প্রথম নবী, এই কথা সনাতন ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে আব্রাহাম, খ্রিস্টান ধর্মে আব্রাহাম, আর আমাদের ইসলাম ধর্মে ইব্রাহিম। তার মানে কি, সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান, ইসলাম ধর্ম তো একই কথা বলতেছে বাবা। আবার যদি আপনি বুদ্ধ ইসে বৌদ্ধ ধর্ম দেখেন, তাহলে দেখবেন সেখানেও যে বাইবেলের সাথে নব্বই পার্সেন্ট মিল আছে, যদি আপনি দেখতেন। কিন্তু ওই যে আমরা নিজের ধর্মকে বড় মনে করি, মনে করি আমার ধর্ম শ্রেষ্ঠ, আর কোনো ধর্ম ধর্মই না, এই অহংকারের কারণে মানুষের সাথে মানুষের আর মিল খায় না, এই বিভেদ আর ঘোষে না।
কিন্তু কোরআন বলতেছে যে কিছু মানুষ আছে দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। আমরা দেখতেছি যে এই যে জগৎ, এই যে আমাদের পৃথিবী, পৃথিবীতে একটাই আকাশ, একটাই চাঁদ, একটাই সূর্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, আবেগ অনুভূতি সবার এক। পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল, তাই না? সব আমরা একই স্রষ্টার সৃষ্টি, এবং সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষকে সমানভাবে ভালোবাসে। যেমন একজন পিতা তার দশটা ছেলে এবং তিনটে মেয়েকে সমানভাবে ভালোবাসে। বোঝা গেছে? অতএব এই ধর্ম নিয়ে যে অহংকার, ধর্ম নিয়ে বাড়াবাড়ি বন্ধ করুন। আমাদের কাজে পড়ে আমরা কাজ, ভালো কাজ করি, এই কাজই আমাদেরকে হ্যাঁ অমরত্ব দান করবে, আমাদেরকে বাঁচিয়ে রাখবে। এই জন্য কর্মই ধর্ম, ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না। আজকে এই পর্যন্ত রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।